সুন্দরী মেয়ে গেলে তার দিকে তাকিয়ে থাকা, তাকে নিয়ে দুটো কমেন্ট করা, হচ্ছে আমায় হল দাও, হলে ছবিটা চালাই, তারপরে তো পাশে দূরে কাছে পেছনে সব পরে প্রশ্ন আসবে, হলই তো নেই। দেখুন, যখন প্রথম নোয়া ওপেন হয় সে সময় আমি ছিলাম। নোয়া ভীষণ বড় করে ওপেন হয়েছিল, বিরাট বড় করে একটা উদ্যোগ ছিল, যেটা হয়ে ওঠা নেই, যেটা সামলে ওঠা যায়নি, সেটা হচ্ছে প্রচণ্ড ব্যস্ততা। সেটা হচ্ছে লীনাদি শৈবালদার ব্যস্ততা, আর একটা স্ট্র্যাটেজি থাকে প্রত্যেকটা কাজের ক্ষেত্রে, সে স্ট্র্যাটেজিটা হয়তো সেভাবে সেই সময় সময় দিয়ে ওঠা হয়নি আর কি, সেই জন্যে সেই সময় একটু স্তিমিত হয়েছিল। এইবার যে নোয়া যে উদ্যোগটা নিয়েছে, এটা একটা মাইন্ড ব্লোয়িং উদ্যোগ। মানে আমি সত্যি কথা বলবো যে হ্যাটস অফ টু লীনাদি অ্যান্ড শৈবালদা, কারণ যেভাবে এই নোয়া, দেখুন ক্যাফে তো অনেক জায়গাতেই আছে, যেভাবেই বলুন না কেন, ক্যাফে বলুন বুটিক বলুন, সেটা সারা পশ্চিমবঙ্গ কলকাতা জুড়ে হাজার হাজার জায়গা আছে, কিন্তু কোনো ইনোভেটিভ নেই। মানে বিদেশ থেকে লোক খোঁজ নিচ্ছে নোয়ার জন্য, এই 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 ইনোভেটিভ আইডিয়াটা কিন্তু ছিল না। আমাদের আড্ডাগুলো এই জেনারেশন ভীষণভাবে মিস করে। এই যে নোয়া যে আড্ডার উদ্যোগটা নিয়েছে, সেই উদ্যোগটা কিন্তু এই জেনারেশন ভীষণভাবে মিস করে। কারণ আড্ডাটা আগে সব মিলিয়ে, তোমরাও আড্ডা মেরেছো, আমরাও আড্ডা মেরেছি, যেটা হয়েছে আগে, আগের আড্ডা যেটা ছিল চা খাওয়া, আগের আড্ডা ছিল খেলা, আগের আড্ডা ছিল ক্রিকেট, আড্ডা ছিল সুন্দরী মেয়ে গেলে তার দিকে তাকিয়ে থাকা, তাকে নিয়ে দুটো কমেন্ট করা, মজা করা। কিন্তু এখন আড্ডাটা না, আমার সিনেমা থিয়েটার সবটা নিয়ে আড্ডাটা ছিল, এখন আড্ডাটা পুরোটাই পাল্টে গেছে। যে কোনো জায়গায় তোমরা রাস্তাঘাটে যাতায়াত করো রেগুলার, তাতে তোমরা আড্ডাটা দেখতে পাও কী আড্ডা হয়, সব আড্ডাটা একটা কেন্দ্রিক হয়ে গেছে। আমি কালকে ভালো থাকবো, আমার বাড়িতে ও আসবে, আমার বাড়িতে ও যাবে, এর এখানে মারপিট হয়েছে, ওর ওখানে অমুক হয়েছে, আমার পাড়াটা সেফ আছে, অমুক পাড়াটা গণ্ডগোলে আছে, এইসব ভেবে তো মানে সাধারণ মানুষ খুব একটা আনন্দ পায় না এইভাবে। আনন্দ যেটা পায় সাধারণ মানুষ সেটা হচ্ছে সবটা পিসফুল, খুব সুন্দর, খুব মজা, রাত্রিবেলায় গিয়ে খুব সুন্দরভাবে আমরা ঘুমোতে পারি, সুন্দরভাবে পড়াশোনা করতে পারি, সেই আড্ডাটাই এখন মিসিং। সেটা যেটা নোয়া নিয়েছে, সাপোজ নোয়াটা মানে আড্ডাটা কীরকম, মানে তোমার জন্যে কি ওর ক্ষতি হলো, মানে সাপোজ আমি এটা এক্সাম্পল দিলাম, মানে এটা তুমিটা তুমি নও, উনিটা উনি নয়, মানে এটার জন্য ক্ষতি হলো না, ওর জন্যে তুমি অনেক তোমার শ্রীবৃদ্ধি হলো, যেটা নিয়ে আড্ডাটা হয় সেটা খুব মানে একটা শিক্ষণীয় আড্ডা হয়, একটা ইনোভেটিভ আড্ডা হয়। উনি কেন খেলা ছেড়ে দিলেন, উনি কি উনার জন্য যেটা হয় তোমরা যেটা পোর্টালে দেখাও সেটুকুই তো এখন মানুষ জানতে পারে, যেহেতু সোশ্যাল মিডিয়া অনেক বেশি স্ট্রং, যে এটা কি ওই জন্য হলো, তোমরা কেন খেলা ছেড়ে, উনি কেন খেলা ছেড়ে দিলেন, উনি কেন অভিনয় ছেড়ে দিলেন, উনি কি বিয়ে করে চলে গেলেন, এর বাইরেও কেন কি বৃত্তান্ত, তার মানসিক স্ট্যাটাসটা কি, মেন্টাল হেলথ নিয়ে আলোচনা, যেটা খুব ইম্পর্ট্যান্ট আজকাল দিনে। পোস্ট কোভিড আমি কিছুদিন আগে একটা মিটিংয়ে শুনছিলাম 56টা মেগা সিরিয়াল চলছিল, 57টা না 56টা মেগা সিরিয়াল ইন্ডাস্ট্রিতে চলছিল বিফোর কোভিড, আর পোস্ট কোভিডে সে সংখ্যাটা এসে দাঁড়িয়েছে 35-36টা, খুব বেশি।
তো আজকের দিনে 20টা কাজ বন্ধ হয়ে যাওয়া মানে 60 জন টেকনিশিয়ান এক একটা ইউনিটে থাকে, 35 জন মেন আর্টিস্ট থাকে অলমোস্ট, আর প্লাস ইভেন্ট তো ছেড়েই দাও, রোজই ইভেন্ট থাকে, কিছু না কিছু ইভেন্ট। তাতে কত মানুষের কর্মসংস্থান হয়। 20টা কাজ বন্ধ হয়ে যাওয়া মানে 20টা মানুষের কর্মসংস্থান নষ্ট হয়ে গেছে। বাংলা ছবি যে লোকে বলে পাশে দাঁড়ান, এই করুন সেই করুন, এই পাশে দাঁড়ানোর থেকেও যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আমায় হল দাও, হলে ছবিটা চালাই, তারপরে তো পাশে দূরে কাছে পেছনে সব পরে প্রশ্ন আসবে। হলই তো নেই, 110টা হলে কি হবে বাংলা ছবি চালিয়ে? তাতে শাহরুখ খান আসলে সেখানে উঠে পড়ে। আমাদের ছোটোবেলায় কী ছিল, আমরা মিঠুন চক্রবর্তীকে নিয়েও ভাবতাম, আমরা অমিতাভ বচ্চনকে নিয়েও ভাবতাম। আজকের দিনে সেটা নেই। আজকের দিনে সবটা হয়ে গেছে, হল নেই, সে হল মালিক তো চালাতে পারছে না বলেই সে মল করে দিচ্ছে বা বিক্রি করে দিচ্ছে, হোয়াট এভার। সেইটা যেন ফিরে আসে, মানে সে আড্ডাটা, সে কারণটা লোক যেন ক্ষতি বুঝতে পারে, তোমরাও সেখানে থাকো, তোমরাও ভালো ভালো কিছু বলো, এইটা হচ্ছে খুব ইম্পর্ট্যান্ট। এবং নোয়ার এই ইনোভেটিভ আড্ডাকে ডেফিনেটলি স্যালুট।